আচ্ছা বাবা, আপনার নাম কি?
ওসিমউদ্দিন।
কসিমউদ্দিন না ওসিমউদ্দিন?
ওসিমউদ্দিন।
ওসিমউদ্দিন।
জি।
আচ্ছা, এই যে দিঘির পাড়ে আপনি নামছেন, এখানে গোসল করতে নামছেন না?
হ্যাঁ, গোসল।
আপনি কি গোসল করতে নামছেন না স্নান করতে নামছেন?
আমি গোসল করতেছে যেখানে আমরা যে স্নান করতে হিন্দু তারা তারা স্নান করে, আর আমরা
হ্যাঁ, মানে আপনি মুসলমান যেহেতু আপনি নামছেন গোসল করতে, আর হিন্দু যারা নামছে ওরা কি স্নান করতে নামছে?
জি হ্যাঁ, এরা স্নান করতে যাচ্ছে।
আচ্ছা, এই যে দিঘিটা যেখানে স্নান করছেন এইখানকার জল না আপনার পানি, পানিটা কি মিঠা পানি?
না, পানি আমাকে এই পানি তো এক পানি,
মানে লবণ পানি?
লবণ পানি।
না, এখানে কি লবণ আছে এই পানিতে?
এই পানি তো লবণ আছে।
আচ্ছা, এই পুকুর কতদিন হয়েছে, এই মঠ কতদিন হয়েছে?
হ্যাঁ, এগুলা কইবার গেলে আমাকে কইব না।
আপনার এই দিঘির পাড়ে জন্ম হয়ে কি দিঘির পাড়ে আপনার জন্ম?
হ্যাঁ,
আপনার বয়স, বর্তমান বয়স কত?
আমার বয়স তো এখানে প্রায় 45,
হ্যাঁ,
40 45।
আপনার বয়স 40-45?
হ্যাঁ,
আচ্ছা, নাকি স্মরণ নেই? দেখি, স্মরণ নেই।
স্মরণে আছে, একটু কম নাই।
40-45 হবে না 80-85?
না, সে বোধ এত এত হইব না, এত হইব না,
তো 65-70।
65 না, এখন 70-ও দেব না, 70 দেব না, 70 গেলে।
দর্শক, বার্ধক্যের কারণে স্মৃতি অনেকটা লোপ পেয়েছে, যার কারণে এই বাবা বললেন যে তার বয়স 45, 40-45, আসলে সঠিক মনে নেই আর কি। তো এই দিঘির পাড়ে তার জন্ম, এই দিঘিতে ছোটবেলা থেকেই সে স্নান করে আসছে। আর এই মঠের বয়স কত? 250 বছর বললেন নাকি?
মঠের বয়স যে এবারে গেছে, মঠের বয়স আমি কম কইয়ার পারবো না, সঠিক কইয়ার পারবো না। আপনার দেওয়া চলবো না, যাইবেন খেয়ে আমরা যাইবেন নিছি, বেরিবেন নিছি, এই জানি কার যে কত ওটা চিন্তা করে কেন কত আমরা জিজ্ঞাসা করে ই করি না।
আচ্ছা বাবা, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
আপনাকে অনেক ধন্যবাদ।
বুঝছেন, ধন্যবাদ আপনাকে, আমাকে ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। দেখলেন বা দেখবার লইছেন।
হ্যাঁ দর্শক, এই সেই নিটল দীঘি, একটু আগে যার নাম পেলাম, অর্থাৎ নিটল দীঘির পাড়, নিটল দীঘির পাড় থেকে কথা বলছিলাম আপনাদের সাথে। আমি প্রিন্স Dishary. এই সেই নিটল দীঘি।